আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বইয়ের এক অনুশীলন অঙ্ক 139 নম্বর পৃষ্ঠায় রয়েছে আমরা। তো এখানে অনুশীলন একের যে ছকটা দেওয়া আছে এখানটা হচ্ছে আমাদেরকে সমাধান করতে বলা হয়েছে, অর্থাৎ ছকে কী কী পূরণ করতে হবে। তো এখানে যেটি দেওয়া আছে দেখো সহসমীকরণ, ঠিক আছে, অর্থাৎ a1x plus b1y is equal to যদি c1 হয় এবং a2x plus b2y is equal to c2, এর সাথে তুলনা করে নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করো, ঠিক আছে। তো এটার সাথে আমাদের এই বিষয়গুলো কিন্তু খেয়াল করতে হবে এবং খুব ইজিভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব যাতে করে তোমরা হচ্ছে সহজে বুঝতে পারো। তো এখানে যে বিষয়টি দেখো যে এটা হচ্ছে এক নাম্বার, অর্থাৎ ক্রমিক নং 1, x plus 3y is equal to 1, তাই না, এবং 2x plus 6y is equal to কত দেওয়া আছে 2। এখন দেখো এই খালি ঘরে আমাদেরকে কি লিখতে হবে, a1 by যদি a2 হয় তাহলে আমরা এখানে কি লিখতে পারি, ঠিক আছে। তো এটাকে যদি আমরা এটা ধরি তাহলে আমাদের কিন্তু অর্থাৎ 1 আসে, অথবা তুমি যদি সহজভাবে করো, আমি ধরলাম যে x এর মান মনে মনে 1, তাই না, তাহলে আমরা উপরে 1 দিব, তারপর হচ্ছে অর্থাৎ বাই আমরা হচ্ছে x 2x আছে, তার মানে আমরা এখানে 2 দিব নিচে, তাহলে a1 এর মান হলো 1 এবং a2 মান হচ্ছে 2, ঠিক আছে। তো যা হোক এইভাবে হচ্ছে আমাদেরকে করতে হবে। আরেকটি কথা, তোমাদের বইয়ের মধ্যে 119 নম্বর পেজে রয়েছে এখানে নিয়মগুলো, এই যে এখানটা দেখতে পাচ্ছ সমীকরণের। তো এই অনুপাতগুলোর হচ্ছে যে অর্থাৎ দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, এখান থেকে তুমি যদি শিখো যে এই বিষয়গুলো তাহলে দেখা যাচ্ছে তোমাদের কাছে খুব ইজি মনে হবে, ঠিক আছে। এখানে একটু পড়ে নিবা বা হচ্ছে এখান থেকে একটু শিখে নিবা। তো যাই হোক আমি সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আরেকটি কথা, এখানে বিষয়টি হচ্ছে যে তোমাদেরকে যেটি করতে হবে, প্রথম যদি ভিডিওটি দেখে থাকো অনেক শিক্ষার্থী হচ্ছে আমার কথা বা হচ্ছে অনেকে নাই বুঝতে পারো, যেটি করবে ভিডিওটি আরেকবার দেখবে, দয়া করে আরেকবার দেখবে, তাহলে দেখতে পারবে তুমি সহজেই বুঝতে পারছো, ঠিক আছে। তো যাই হোক আমি দুইভাবে তোমাদেরকে বুঝিয়ে দিতেছি। তো এখানে আমরা যে একটু আগে যেটি বলতেছিলাম x plus 3y is equal to 1 এবং 2x plus 6y is equal to 2, তাহলে আমরা এটা মান অনুসারে আমরা লিখতে পারি, এই যে অনুসারে আমরা লিখতে পারি কি উপরে 1 বাই হচ্ছে 2, ঠিক আছে। অথবা তুমি যদি এইভাবে ধরো x এর মান 1 ধরলাম আর হচ্ছে 2x মানে 2, নিচে 2, ঠিক আছে। আবার দেখো b1 by কত আছে b2, তাহলে আমরা এটা কি ধরতে পারি, আচ্ছা এটুকু আমরা বাদ দিলাম, 3 যে একই কথা যে 3 মনে মনে 3 ধরেছি আর 6, তাই না, তাহলে এটি আমাদের কি আসবে b1 এর 1 আসবে, ঠিক আছে, এবং হচ্ছে 2 আসবে, ঠিক আছে। তো তারপর দেখো c1 C1 এবং বাই হচ্ছে C2, তাহলে C1 এর মান হচ্ছে 1 এবং C2 এর হচ্ছে 2, ঠিক আছে, এই যে 1 এই যে 2। তো তারপর দেখো অনুপাতগুলোর তুলনা, তাহলে A1 by A2 is equal to B1 by B2 is equal to কত, C1 by C2। তো দুটি সমাপতিত সরলরেখা। তো এটি কিন্তু এখানে বলা আছে যে এটি কি তোমাদের হচ্ছে লেখাচিত্র অবস্থান, লেখাচিত্র অবস্থান হচ্ছে আমাদের এটি, অর্থাৎ লেখাচিত্র অবস্থান দুটি সমাপতিত সরলরেখা। আর আমাদের বলা হয়েছে যে অর্থাৎ সামঞ্জস্য নাকি অসামঞ্জস্য, এটা অবশ্যই সামঞ্জস্য, ঠিক আছে। আর বীজগাণিতিক সিদ্ধান্ত, বীজগাণিতিক সিদ্ধান্ত কি হবে, তো এটা হচ্ছে সামঞ্জস্য এবং বীজগাণিতিক সিদ্ধান্ত অসংখ্য সাধারণ সমাধান আছে, এটা লিখবা, ঠিক আছে। তো এখানটায় লিখবা। তো যা হোক, আরেকটি কথা তোমাদের যেটি বলতেছিলাম যে 119 নম্বর পেজের এটা একটু ভালোভাবে পড়ে নিবা, এখান থেকে কিন্তু অর্থাৎ এই নিয়মটাই কিন্তু এখানে দেওয়া আছে, মানে ওই রুল বা হচ্ছে নিয়মটা এখানে দেওয়া আছে। তো যা হোক, ইতিমধ্যে তোমরা যারা করেছো তারা কিন্তু সহজে বুঝতে পারতেছো। তো তারপরেরটা হচ্ছে আমাদের দেখো 2 নাম্বারটা 2x minus 5y is equal to 3 দেওয়া আছে এবং x plus 3y is equal to 1। তাহলে আগেরটার মতো আমরা হচ্ছে উপরে দিব 2 আর নিচে মনে মনে 1, ঠিক আছে। A1 এর 2 এবং A2 হচ্ছে 1। তো যাই হোক, আনসারটি দেখাচ্ছি তোমাদেরকে, যেমন এই 2 নাম্বারটা, তার মানে এখানে 2 দিয়েছে, নিচে 1 দেয়নি, মনে মনে 1 আছে আর কি, আর 2 এর নিচে নিচে মনে 1 আছে। তারপরটা দেখো B1 এর -5, এই যে -5, আর হচ্ছে B2 হচ্ছে 3, এই যে 3, ঠিক আছে। তো তারপরে হচ্ছে C1 এর হচ্ছে 3 আসবে, এই যে 3, আর মনে মনে 1 আছে, এটা নিচে নিচে 1 দিতে পারো, হাফ 1 দিতে পারো, কোনো সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই। A1 অর্থাৎ A1 by A2 এবং ডাজ not B1 by হচ্ছে B2, ঠিক আছে। দুটি পরস্পর অর্থাৎ ছেদ সরলরেখা, তো এটা হচ্ছে সামঞ্জস্য, একটি মাত্র সাধারণ সমাধান আছে। তো তারপর 3 নাম্বারটা দেখো যে 2x minus 4y is equal to 7, তাহলে এটা আমরা এভাবে ধরতে পারি, উপরে 2 নিচে হচ্ছে মনে মনে 1, নিচে তুমি 1 দিতে পারো, না দিলেও সমস্যা নেই, ঠিক আছে। তো -4 হচ্ছে অর্থাৎ 3, ঠিক আছে, এবং হচ্ছে C1 এর হচ্ছে 7 এবং হচ্ছে C2 হচ্ছে -2, এই যে -2, ঠিক আছে। তো A1 by A2 does not B1 by B2, তো দুটি পরস্পর ছেদ সরলরেখা সামঞ্জস্য, একটি মাত্র সমাধান আর সাধারণ সমাধান আছে, এভাবে লিখবা। এবং তারপর সর্বশেষে যেটি দেওয়া আছে -হাফ এক্স, ঠিক আছে, এক্স এবং আচ্ছা -y is equal to 0 এবং x minus 2y is equal to 1 আছে, তাহলে -1 আমরা ধরলাম এবং হচ্ছে মাইনাস হাফ ধরলাম আর কি। তো A1 এর মান এবং হচ্ছে নিচে 1 আছে মনে মনে, তো 1 না দিলেও সমস্যা নেই। আর ওয়াই মাইনাস ওয়াই এর হচ্ছে মাইনাস হাফ, ঠিক আছে, এটিও কিন্তু তুমি হচ্ছে এই যে 1 আর হচ্ছে 2, ঠিক আছে, মাইনাস ওয়াই এর হচ্ছে 1 আর হচ্ছে 2 ওয়াই এর হচ্ছে 2, ঠিক আছে, মানে B2 হচ্ছে 2। আর তারপরটা দেখো 0 হবে, তো A1 by হচ্ছে A2 এবং does not B1 by B2, তো দুটি পরস্পর স্থিত সরলরেখা সামঞ্জস্য একটি মাত্র সাধারণ সমাধান আছে, ঠিক আছে, সবগুলো একই। তো এইভাবে হচ্ছে তোমরা এই ছকটা পূরণ করে ফেলবা, ঠিক আছে। তো আবার বলতেছি ভিডিওটি আরেকবার দেখবা আর তোমাদের বইয়ের 119 নম্বর পৃষ্ঠাটা আরেকবার ছকের 5.4 এটা একটু পড়ে নিবা। এখানে সমীকরণের বা যে এটা দেওয়া আছে এখানে অবশ্যই এই দুটি রুল হচ্ছে তোমরা শিখবা, তাহলে দেখা যাচ্ছে এই বিষয়গুলো আরো সহজ মনে হবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি আরেকবার দেখবা যারা না বুঝতে পারছো, এবং প্রথম বার যারা দেখেছো অনেকের হচ্ছে মাথার উপর দিয়ে যাইতে পারে, এই জন্য ভিডিওটি আরেকবার দেখবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ। আরেকটি কথা, এর পরবর্তী পর্বে হচ্ছে আমরা একটু পরেই হচ্ছে এই 2 নাম্বার যে এটা দেওয়া আছে এটা দেওয়া হবে, ঠিক আছে, এটার যে সমাধান এটার সমাধান দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।